আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আপনাদের আজকে আয়রন করা ভিডিও দেখাবো। আপনারা অনেকেই আমার কাছে আয়রন করার ভিডিও চান। তো আপুরা দেখুন, আমি একটি জামা নিলাম আয়রন করার জন্য। তো আমি প্রথমেই জামার যে কাজগুলো আছে এই ফুলগুলো আমি আয়রনে চাপিয়ে নেব। তো দেখুন, আমি আয়রনে শুধু ফুলগুলোই চাপাচ্ছি। এভাবে আমি ও আয়রন দিয়েছি। তো প্রত্যেকটা ফুল মানে কাজগুলা খুব সুন্দর চেপে যাচ্ছে, জামার সাথে সুন্দরভাবে আটকে যাচ্ছে। তো এভাবে আমি প্রত্যেকটা কাজ এভাবে আমি চাপাবো। তো আমার ড্রেসটি মানে একটু ভেজা আছে আর কি, আমি এভাবে আয়রন করি। তো দেখুন আপুরা, এটি হচ্ছে তিন ফুলের একটি জামা। আমি প্রত্যেকটি ড্রেস কাজ করার পরে ওয়াশ করে আয়রন করে সুন্দর পরিপাটি করে আমি দিই। তো আমার ড্রেসে কোনো রং ওঠে না। তো আপুরা দেখুন, আমার এই জামাটি আয়রন করা প্রায় হয়ে গেছে। তো আমি যে আয়রন দিয়ে আয়রন করছি এটি হচ্ছে অটো আয়রন, তো এজন্য কোনো সমস্যা হয় না। অনেকে বলে যে আপু আপনি কি উল্টো উল্টো দিকে আয়রন করেন? না আপু, আমি উল্টো দিকে আয়রন করি না, আমি সোজাভাবে মানে সোজা দিকে আয়রন করি। তো আমার ডলারও পড়ে না, আবার কাজটাও খুব সুন্দর চেপে থাকে। তো দেখুন আপুরা, আমি এভাবে কাজগুলা প্রথমে চাপিয়ে নিলাম, পরে আবার আমি আবার সুন্দর করে আয়রন করে নেব সম্পূর্ণ জামাটি। তো দেখুন আপু, এটাও আমি চাপাবো। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আপু কাজ করার পরে জড়ো হয়ে আছে। হ্যাঁ আপু, এটা তো সুতার কাজ, জড়ো তো হবেই। তো আপনি যখনই আয়রনটা করে নেবেন, এত সুন্দর মানে ওর সাথে প্লেনভাবে লেগে থাকবে, মনে হবে যে এটি মেশিন এমব্রয়ডারি কাজ। তো দেখুন, আমার কাজ করার আগে এবং কাজ মানে আয়রন করার পরে কতটা সুন্দর কাপড়ের সাথে লেগে আছে। তো আমি এভাবে আয়রন করি। আর আমার আয়রন দিয়ে দেখতে তো পারছেন ধোয়া উঠছে। হ্যাঁ, আমি এভাবে আয়রন করি, তো কোনো সমস্যা হয় না। দেখুন আপুরা, আমার আয়রন করা শেষ। ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। কেমন?